আসসালামু আলাইকুম, আমি জাহানারা লাইজু, রুফটপ গার্ডেনার। আমার ছাদ বাগানের কিছু বৈচিত্র্যময় পরিবর্তন করার চেষ্টা করছি। ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের বাগানেরও কিন্তু পরিবর্তন হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বড় পেঁপে গাছ। আমার ছাদ বাগানে অনেক পেঁপে গাছ থাকে। তো এই বড় পেঁপে গাছটা আমি কেটে ফেলছি কেন, সেটা হচ্ছে যে শীত শেষ হয়ে যাচ্ছে এবং গ্রীষ্ম চলে আসছে। আমরা জানি বছরের যে গরমের শুরুতেই কিন্তু কালবৈশাখী ঝড় হয়, তো সেই ঝড়ে কিন্তু অনেক গাছ ভেঙে পড়ে। তো ছাদ বাগানে কিন্তু অনেক বড় গাছ কখনোই রাখা ঠিক না, কারণ একটা একটা গাছ যদি ভেঙে পড়ে তাহলে অন্য অনেক মূল্যবান গাছের উপর সেগুলো পড়ে এবং সেই গাছগুলো নষ্ট হয়ে যায়। আর অনেক বেশি বড় হওয়ার কারণে গাছের ফলন, যেহেতু টবের গাছ, আম গাছেরও মুকুল আসবে, সেই জন্য কিন্তু আমি এই পেঁপে গাছটাকে ভেঙে ফেললাম। এই পেঁপে গাছে অনেক পেঁপে হয়েছে, অনেক বড় বড় পেঁপে হয়েছে। তো এক একটা পেঁপে গাছ কিন্তু দুই বছর তিন বছর, দুই বছর করেই আমি আসলে রাখি। আর এইরকম বড় বেশি বড় হয়ে গেলে তখন কেটে ফেলে দিই। আবার নতুন চারা এদের থেকেই, বীজ থেকে নতুন চারা করে নিই। তো এইভাবেই আমি সবসময় আমার পুরনো পেঁপে গাছগুলো কেটে ফেলি। তো গোড়াটা রেখে দিলাম, ওটা পরে যদি পচে যায় তো মাটিতে সার হয়ে যাবে। আর যদি দেখি যে না, এখান থেকে কোনো চারা বের হবে তো ভালো, খুবই ভালো, সৌভাগ্যবান আমি। বন্ধুরা দেখেন এখান থেকে কতগুলো পেঁপে পেয়েছি। সেই পেঁপেগুলো এখন তুলে নেব। পেঁপে আমার ভীষণ পছন্দের একটা সবজি। আমি ছাদ বাগানে পেঁপে করি শুধু পাকা পেঁপে খাওয়ার জন্য। তো এই পেঁপেগুলো নিয়ে এসেছি রান্না করে তরকারি করে খাওয়ার জন্য, যেহেতু এগুলো কাঁচা, পরিপক্ক হয়নি। তো ওই যে একদম বড় যেটা একটা আছে সেটা কিন্তু পরে পেকেছিল পেঁপেটা। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে আপলোড দেওয়া হয়নি, তো ভাবলাম যে ছাদে যে আমরা কি কাজ করি, সবসময় শুধু ফসল তুলি তেমন তো না, অনেক কাজই হয়। তো আপনারা যদি চান তাহলে আমার ছাদে কখন কি ধরনের কাজগুলো করি, কখন কি ফসল তুলি বা কখন ছাদের কোন পরিচর্যা করি গাছের, আবার কখন কোন গাছ কেটে ফেলছি, কোন গাছের যত্ন কেমন করে নিচ্ছি, সেগুলো সব কিছু নিয়ে আমি আসলে ভিডিও আপলোড করতে পারবো। যদি আপনারা দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর শেয়ার করে দিবেন যদি ভালো লাগে বন্ধুদের মাঝে। এভাবেই আসলে আমি আমার ছাদে নানা কাজ করি প্রতিদিন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার যে পেঁপে গাছটা, এটা একদম অগ্রভাগের ভিতরে যে ছোট ছোট কচি পাতা আছে সেগুলো আমি, তার ডগাগুলো খুব নরম হয়, কাঁচা পেঁপের মতো খেতে, ওগুলো আমি কাঁচা খাই। পাতাটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, রক্তের প্লেটলেটের পরিমাণ বাড়ে এবং রক্ত ভালোই থাকে, পরিষ্কার থাকে। আর ডায়াবেটিক্স রোগীদের জন্য ভালো পেঁপে পাতা, কচি পেঁপে পাতা খাওয়া। আমি একদম ভিতরে যে কচি পাতা আছে সেগুলো খাই, আমার কাছে ভালো লাগে। পাতাটাও তিতা, কিন্তু ডগাগুলো খুব মজা। কাঁচা পেঁপে যেমন খেতে লাগে ঠিক তেমনটি স্বাদ, ওরকমই ফ্লেভার, ওরকমই স্বাদ। তো আমি এইভাবে কাঁচা পেঁপেটাও খাই। দেখেন আমার ছাদে কিন্তু মাচা তৈরি করছি, এই মাচার ভিডিওটাও কিন্তু আপনারা চাইলে আমি দিতে পারি, আপনাদের যদি ভালো লাগে জানাবেন। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।